তাই পিটার হাসের ব্যাপারটা একটা বিশাল বড় ষড়যন্ত্রের একটা অংশ। পিটার হাস বাংলাদেশের মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসেডর ছিলেন গত বছর জুলাই মাস পর্যন্ত, দুই হাজার চব্বিশ সনের জুলাই মাস পর্যন্ত সে বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন। তার প্রত্যক্ষ মদদে বা সে সরাসরি এই জুলাই বিপ্লবের পিছনে ইন্ধন জুগিয়েছে, অর্থ দিয়েছে, টাকা পয়সার ব্যবস্থা করে দিয়েছে। আপনারা জানেন যে ইউএসএআইডির মাধ্যমে যে টাকাটা ব্যয় হয়েছে, উনত্রিশ মিলিয়ন ডলারের যে প্রজেক্টটা নিয়েছিল রিজিম চেঞ্জের, এটার মূল কুশীলব ছিল পিটার হাস। কিন্তু পিটার হাসের দুর্ভাগ্য হয়ে গেল যে পিটার হাসের সরকারটা পরিবর্তন হয়ে গেল। পরবর্তীতে আপনারা জানেন গত নির্বাচনে ট্রাম্পের রিপাবলিকান পার্টি ক্ষমতায় চলে আসছে, যার ফলে এটা প্রকাশ হয়ে গেল। কিন্তু পিটার হাস যে কাজটা করলেন, আনএথিক্যাল একটা কাজ করলেন, সেটা হলো গত অক্টোবর মাসে তিনি, অক্টোবর দুই হাজার চব্বিশ সনের অক্টোবরে তিনি এক্সেলেন্ট এনার্জি নামে একটা কোম্পানিতে অংশ যোগদান করলেন অ্যাজ এ স্ট্র্যাটেজিক্যাল অ্যাডভাইজার হিসাবে। এখন প্রশ্ন হয়েছে, আমেরিকান মানদণ্ডে legally it's okay, illegally it's not illegal, it's unlawful, but তাদের এথিক্যাল ভ্যালুজে বলা আছে যে তুমি যে রাষ্ট্রে তুমি রাষ্ট্রদূত থাকবা সেই রাষ্ট্রের স্বার্থ সম্বলিত কোনো ব্যাপারে তুমি পরবর্তীতে কোনো কাজ নিবা না। এটা হলো নৈতিক ব্যাপার, এটা নৈতিকের উপরে, নৈতিকতার উপরে, এবং সেই নৈতিকতা সে লঙ্ঘন করেছে। পিটার হাস সেই নৈতিকতা লঙ্ঘন করে এক্সেলেন্ট এনার্জিতে সে স্ট্র্যাটেজিক্যাল অ্যাডভাইজার চাকরি নিয়েছে। এখন এই এক্সেলেন্ট এনার্জি কারা? এরা হলো বাংলাদেশে একমাত্র এলএনজি সাপ্লায়ার, যাদের প্ল্যান্ট আছে মহেশখালীতে, মানে বাংলাদেশের একমাত্র সাপ্লায়ার, সোল এজেন্ট, এখানে অন্য কেউ নাই। তো ওরম একটি কোম্পানির এক অ্যাডভাইজার হওয়া মানে হলো তুমি বাংলাদেশের একটা সুযোগ নিচ্ছ, তুমি এই মানে এই দরজাতে বাড়িয়ে আবার এই দরজা ঢুকে পড়লা, তুমি ক্ষমতার ভিতরে থেকে গেলা, এখানে তোমার অশুভ প্রভাব পড়বে। তুমি যখন অ্যাম্বাসেডর ছিলা তোমার সঙ্গে অনেক বন্ধু বান্ধব এবং বাংলাদেশ সরকারের অনেক অন্দর মহলে যাওয়ার সুযোগ হয়েছে, অনেককে তুমি সুযোগ সুবিধা দিয়েছো, অনেককে ভিসা দিয়েছো, অনেককে বিভিন্ন রকমের বেনিফিট দিয়েছো, অনেকের সঙ্গে তোমার বন্ধুত্ব হয়েছে, অনেককে তুমি ডিনার খাওয়াইছো, তুমি ডিনার খেয়েছো, মানে তোমার একটা বন্ধু বলয় এখানে বাংলাদেশে গড়ে উঠছে সরকারি মহলে, যারা সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা, মন্ত্রী, মিনিস্টার ছিল। তোমার যখন ঘটে গেছিল এবং সবাই জানে যে তুমি হাসিনা পতনে একটা বিশাল বলিষ্ঠ ভূমিকা রেখেছিলে, ফলে আমার দেশের ছাত্ররা, ছেলেমেয়েরা সবাই তোমার প্রতি একটা অনুরক্ত ছিল এবং তোমাকে ভালোবাসত।
এবং তোমাকে ভালোবাসতো কারণ তুমি এই হাসিনা পতনে আমাদেরকে সহায়তা করেছো, বাংলাদেশের মানুষকে সহায়তা নিলাম। তার মানে তুমিও তো সেই হাসিনা মার্কা কাজই করলা, মানে
আক্তার ভাই, ইন্টারনেটের সমস্যা হচ্ছে সম্ভবত।
এক্সেলেট এনার্জির কাছ থেকে চাকরিটা নিলে এবং প্রায় তুমি ঘন ঘন বাংলাদেশে আসা শুরু করলে এবং এখানে আমাদের এলএনজির ব্যাপারে বিভিন্ন ধরনের প্রভাব বিস্তার করলে। আমেরিকার মানদণ্ডীয় আনএথিক্যাল। আমি আজ তুমি জড়িয়ে গেছো এবং এই তোমাকে অনৈতিক কাজে জড়িয়ে গেছো বলেই আজকে আন্তর্জাতিক চক্র তোমাকে ফাঁসায় দেওয়ার জন্য কাজটা করেছে। এবং তুমি জানো পিটার হাস যে তুমি একজন কট্টর ইহুদি, তুমি শুধু নর্মাল ইহুদি না, একটা কট্টর ইহুদি। ইহুদি ওকে, হ্যাঁ ওকে, উনি একজন কট্টর ইহুদি। ইনি বাংলাদেশের স্বার্থের সঙ্গে জড়িত এক্সেলেট এনার্জির একজন স্ট্র্যাটেজিক অ্যাডভাইজার হিসাবে এখানে আসবে, এটা বাংলাদেশের মানুষের কাছে কেমন মনে হয়? মানুষ সেটা কিভাবে নিবে? এবং তার সঙ্গে যার বন্ধুত্ব থাকবে তাদেরকে তো মানুষ ভালো চোখে দেখবে না। এবং আপনি দেখেন গতকালকে চারজনকে চারজন এই আমাদের এনসিপি নেতারা হয়তো তারা ভুলই করেছে, ধরে নিলাম যে তারা ওই দিন পাঁচ তারিখে কেন সফর করতে গেল কক্সবাজারে, এবং পিটার হাস বাংলাদেশে নাই এটাও ধরে নিলাম, এবং তারা গিয়ে আবার বিকালে চলে আসছে। কিন্তু নিউজটা কি দেওয়া হয়েছে? এই নিউজটা কে দিল? কারণ ঘরের ভিতরে যে পিটার হাস বাংলাদেশে নাই, সে পিটার হাসের সঙ্গে কথা হয়েছে কেমনে বোঝা গেল? অর্থাৎ পিটার হাস যে অনৈতিক কাজটা করতেছে, এটা এক্সপোজ করে দেওয়ার জন্য, এটা জনসমক্ষে প্রকাশ করে দেওয়ার জন্য এই নাটকটা খেলা হয়েছে। এই কোমলমতি ছেলেদের, এই ছাত্ররা যারা ইমোশনালি, যারা আজকে দেশপ্রেমিক এবং জাতির বৃহত্তর স্বার্থে আত্মত্যাগ করে যারা আন্দোলন করলো, তাদেরকে তুমি কলুষিত করে দিলে। কিভাবে কলুষিত করলে? আপনারা জানেন উনত্রিশ মিলিয়ন ডলার ব্যয় করেছে, এটা আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্প বলেছে রিজিয়াম চেঞ্জের জন্য। রিজিয়াম চেঞ্জিং করার জন্য তারা বাংলাদেশের বিভিন্ন লোককে হায়ার করেছে, বিভিন্ন লোককে ভাড়া করেছে।
সরকারি কর্মকর্তা থেকে নিয়ে, পুলিশ থেকে নিয়ে, সামরিক বাহিনীতে নিয়ে, এনজিও থেকে নিয়ে, বিভিন্ন ধরনের ছাত্রদেরকে নিয়ে, ইউনিভার্সিটি ছেলেদেরকে নিয়ে, বিভিন্ন ধরনের লোকদেরকে তারা ভাড়া করেছে। এরা যে পিটার হাসের লোক, আমার এনসিপির ছেলেদেরকেও যেন যে পিটার হাসের ভাড়া করার লোক, এইটা ধরিয়ে দেওয়ার জন্য, এইটা জনসমক্ষে ধরিয়ে দেওয়ার জন্য যে পক্ষটা বৈষম্য ছাত্র আন্দোলনের নামে তাদেরকে নামিয়েছিল, তাদেরকে তো নামিয়েছিল রিজিম চেঞ্জ করার জন্য, অর্থাৎ শেখ হাসিনার পতনের জন্য, নতুন আরেকটি সরকার গঠন করার জন্য তো নয়। কিন্তু তারা যখন ওই বৈষম্য ছাত্র আন্দোলনকে মানে এটাকে বিলুপ্ত করে দিল, তখন তারা এই সরকারের প্ররোচনায় তারা এনসিপি করলো যে তারা রাজনৈতিক ক্ষমতায় আসবে, যেটা যেটা তো ইউএসএআইডির স্কোপ অফ ওয়ার্কে পড়ে না। এখন ওদেরকে মানাও করতে পারে নাই, তাদেরকে দিয়ে পার্টি করাতে গিয়ে এই সরকার ব্যর্থ হয়েছে। দেখলো সরকার জনগণের মধ্যে এনসিপি তত বেশি আকর্ষণ আনতে পারে নাই। এখন তাদেরকে কিভাবে বলি পাঠা বানালো, দুই দিনে তাদেরকে ধ্বংস করে দিল। প্রথম ধ্বংস করলো তিন তারিখে, তাদের অগাস্ট বিপ্লব বার্ষিকী পালন করতে গিয়ে তিন তারিখে এই বৈষম্য ছাত্র আন্দোলনই কিন্তু প্রথমে সরকার পতনের ডাক দিয়েছে। সরকারের পতন ছাড়া তারা ঘরে ফিরে যাবে না, ডাকটা তারা থার্ড আগস্ট দুই হাজার চব্বিশ সনে আমাদের শহীদ মিনার থেকে দিয়েছিল, এটা ওদের দিন। অথচ ওই দিনে আর একটা কাউন্টার প্রোগ্রাম করে তাদেরকে মার দিয়ে দিল। তাদের ডাকে ছাত্ররা, যুবকরা সেখানে গেল না, তাতে তাদের অবস্থান ভাবমূর্তি নষ্ট হয়ে গেল। ঠিক তার একদিন পরে কি করলেন, যখন আপনারা বললেন পাঁচ তারিখে জুলাই সনদ দিবেন বা জুলাই ঘোষণা দিবেন, সেদিন তাদেরকে কে পরিকল্পিতভাবে, কে টিকিট করে, কে বুকিং করে, আমি শতভাগ গ্যারান্টিতে বলতে পারি এই বুকিং গুলা, টিকিট কেনার সঙ্গে এই চার পাঁচজন কেউ জড়িত নয়। এই ট্যুর প্রোগ্রামটা তারা বানায় নাই, এটা কোনো একটি গোষ্ঠী, কোনো একটি কুচক্রী মহল এটা বানিয়ে তাদেরকে দিয়ে তাদেরকে কক্সবাজারে পাঠিয়েছে। কক্সবাজার পাঠানোর সঙ্গে সঙ্গে প্লেনে উঠায় দিয়ে প্রকাশ করে দিল যে তারা পিটার হাসির সঙ্গে তারা হোটেলের ভিতরে আলোচনা করতেছে। আমাকে বলেন, তারা এয়ারপোর্টে নামছে, ওখান থেকে এয়ারপোর্টে থেকে হোটেলে গেছে, হোটেলের রুমে থাকছে, ওখানে কার সঙ্গে কথা বলতেছে এটা বাইরে মানুষ কেমন জানবে? এবং সে নিউজটা সমস্ত মিডিয়াতে দিয়ে দিল।
আর সমস্ত মিডিয়া উইদিন ফাইভ মিনিট সবাই স্ক্রোল নিউজ করে হেড নিউজ করে দিল, কিন্তু কেউ তো একটা ছবি দিল না, পিটার হাসের ছবি দিল না, ওখানে দিল না। এবং তৎপরবর্তীতে এখন দেখেন একের পর এক বলা হচ্ছে পিটার হাস ঢাকায় নাই, সে ওয়াশিংটনে আছে। এমনকি বাংলাদেশের এমবেসি থেকে এক কর্মকর্তা ওয়াশিংটন থেকে তার ফেসবুকে দিয়েছে দুটো ছবি তুলে যে পিটার হাস তাদের ছবি তুলতেছে। কিভাবে তারা পিটার হাস বাংলাদেশের এই এমবেসি, বাংলাদেশের সরকারকে কিভাবে কিনে নিয়েছে? বাংলাদেশ সরকারের অনেক লোকই তো পিটার হাসের পকেটে, না হলে ওয়াশিংটন থেকে আমার এমবেসি লোকের কি টাকা পড়ছে তাদের ছবি দিয়ে বলা তাকে ইন্টারোগেশন আনা হোক, তার কি স্বার্থ, সে কেন সে ছবিটা দেবে? এবং দেখেন আজকে আজকে উইকিপিডিয়া দেখেন, সবখানে দেখেন, ফেসবুকে দেখেন, ওই ছবিটা চলতেছে, পিটার হাস ছবি উঠেছে। কাদের ছবি? আমাদের কিছু মন্ত্রীর, আমাদের বাণিজ্য উপদেষ্টা, আমাদের ওই যে নিরাপত্তা উপদেষ্টা, তাদের ছবি সে উঠাচ্ছে ওয়াশিংটন থেকে। সে ওয়াশিংটনের ছবিটা উঠায় তারা মিটিং করার পরে ছবি উঠেছে। কে উঠেছে? পিটার হাস। কাদের ছবি? আমাদের উপদেষ্টার ছবি, আমাদের নিরাপত্তা।